বাংলাদেশ মিলিয়ে যে দোয়া করছে যে হংকং যাতে ম্যাচটা যে কোনো মূল্যে জিতে যায়, এবং হংকং সেটা দ্বার প্রান্তেও ছিল এবং ব্যাটিং লাইন আপ অনুযায়ী হংকং বাংলাদেশের চাইতে যথেষ্ট যথেষ্ট বেটার খেলছে। আবার বোলিংয়ের দিক থেকে শ্রীলঙ্কারও কিছুটা প্রেশারে ফেলাই দিয়েছিল এবং শ্রীলঙ্কা সেটা কামব্যাক করে এসেছিল। এই যে পাথুম নিসাঙ্কা, what a classy player, মানে তার ক্লাসটাই অন্য লেভেলের। ইয়াং বয় যে লেভেলের মাইটটা দিছে, কিন্তু লাক খারাপ, হংকং সে জায়গায় প্রচণ্ড পরিমাণে, প্রচুর পরিমাণে ক্যাচ মিস করছে এবং তাদের খুব বাজে ফিল্ডিং ছিল। ওই ক্যাচ মিস যদি না হইতো তাইলে মনে করো যে কি কুশাল পেরেরা আর পাথুম নিসাঙ্কা বহু আগে নাই হয়ে যেত। কই দুইজনের তিন তিনটা ক্যাচ মিসে ম্যাচটারে কি জাস্ট শেষ করে দিছে। এরপরে আসালাঙ্কা, সানাকা তাদেরকেও কিন্তু কাইত করে দিছে এবং তারা আসে কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করছে। এবং ওই দুইটা উইকেট তুলে নেওয়ার পরে ওরে বাবু রে, হাসারাঙ্গা আসি the game changer, পুরো গেমটারে চেঞ্জ করে দিছে এই একটা মাল। মানে বোলিংয়ে তো সে সবাই মনে করে যে কি ভীষণ পরিমাণে কি প্রেশারে রাখে, ব্যাটিংও ফাইনালি শ্রীলঙ্কা ম্যাচটা বাইর করে নিয়েছে 4 উইকেটে। মানে এটাই কিন্তু বড় টিমের একটা বিশাল একটা জায়গা যে কি তারা যে কোনো প্রেশারের মুহূর্ত থেকে তারা ম্যাচটারে বাইর করে নিয়েছে, যেটা আমরা পারি নাই। আমরা কিন্তু হংকংয়ের চাইতেও বাজে খেলছি। হ্যাঁ, বোলিং এবং ফিল্ডিংটা যদি আমাদের লেভেলের থাকতো হংকংয়ের, তাহলে হংকং কিন্তু ম্যাচটা জিতে যেত। এবং আমাদের চেয়ে কোনো অংশ তারা খারাপ বোলিং করে না, কিন্তু তাদের একটা ঘাটতি ছিল এই যে তাদের ফিল্ডিং সেটটা খুবই দুর্বল। তাদের ম্যানরা প্রপারলি ক্যাচ নিতে পারতেছে না, ইজি ইজি ক্যাচগুলো মিস করছে এবং ফিল্ডিংয়ে তাদের যথেষ্ট পরিমাণে স্ট্র্যাটেজির অভাব ছিল, যথেষ্ট পরিমাণে ফিল্ডিং মিস হয়েছে। নাহলে হংকং কিন্তু এই যে কাম করে দিয়েছিল। অথচ পুরো বাংলাদেশ মিলিয়ে যে দোয়া করছে যে হংকং জিতে গেলে আমরা একটু বাড়তি প্রিভিলেজ পাবো। আমি কিন্তু ওই কারণে খেলা দেখি না। আমি যখন স্কোর দেখতেছিলাম কাজের ফাঁকে ফাঁকে, তখন দেখতেছিলাম যে মানে হংকং আসলে এতটাই ভালো করতেছিল এবং পাথুম নিসাঙ্কা যেই লেভেলের ম্যাচ দিয়েছিল, মানে ম্যাচ এটা তো বাইরেই করে ফেলছে, ওই জায়গা থেকে তাদেরকে আবার শ্রীলঙ্কারে প্রেশারে ফালাই হংকং বুঝাই দিচ্ছে যে ভাইয়া আমরা কিন্তু ফাইট করতে এসেছি, বড় ইভেন্টে বড় খেলা দিবার এসেছি। সো এই জন্য হংকংয়ের লাই মানে খুব প্রাউড ফিল হইতেছে যে না ভাই, তারা ক্রিকেটটারে ওন করে, তারা ক্রিকেটটারে খেলতেছে। কিন্তু শ্রীলঙ্কা তো শ্রীলঙ্কা, যে টিম 14 বার এশিয়া কাপ ফাইনাল খেলছে, মানে তারা তো আপনি ছোট করে দেখবার সুযোগ নাই। এবং ফাইনালি তাদের টিম কিন্তু ম্যাচটারে বাইর করে নিয়েছে। শ্রীলঙ্কার কোচিং প্যানেল পর্যন্ত টেনশনে পড়ে গেছিল যে ম্যাচটা নিয়ে আমাদের হাত থেকে ছুটি গেছে, এবং ছুটি যাইতো ওই যে ক্যাচগুলো যদি আপনি ঠিকঠাক টাইমে পিক করে ফেলতেন, মোমেন্টামটা জাস্ট ডেস্ট্রয় হয়ে যেত। এবং মোমেন্টামটা তার এগেনস্টে যাওয়ার পরেই শ্রীলঙ্কা কিন্তু মোমেন্টে ফিরে এসেছে। আর ওই যে একটা নো বল, এবং নো বলে ফ্রি হিটে হচ্ছে কি ছক্কা, ম্যাচটা জাস্ট ওই জায়গায় শেষ, আর কিচ্ছু করে না। মানে হংকংয়ের হাতে আর কোনো কিছু আসছিল না। তো এখন আমি বলি কি, প্রিয় বাংলাদেশি ফ্যান ভাইয়ারা, ইনক্লুডিং মাইসেলফ, ফরের কান্দে বন্দুক রাখি ফাঁকি শিকার করবার চিন্তা ভাবনা বাদ দাও। অমুক জিতলে তমুক হারিয়ে যাবো, তমুক জিতলে আবার তমুকরে হারিয়ে যাইতে হইব, আবার তমুক হারিয়ে গেলে তমুকের লগে তমুকের জিততে হইব, তারপর আমরা যাই কি সুপার ফোরে উঠবো, এইসব দান্দা বাদ দাও ভাইয়া। নিজের হুন্দাতে দম না থাকলে আরেকজনের বদনা লই হাজারবার ক্ষেতের ভিতরে যাই কোনো লাভ হইতো না। আফগানিস্তানের লোকে কি করবে এই ধান্দা করো। Hong Kong as a team তারা তাদের পারফরমেন্সটা দেখাইছে, তারা তো আসছে শুক্রে শুক্রে 7 দিন, আর তুই তো ওই সোভিয়েত ইউনিয়ন ভাঙবার পর থেকে তুমি ক্রিকেট খেলতেছো, এখনো পর্যন্ত মনে করো যে কি চীন বিশাল এক রেভলিউশন ঘটাই ফেলছে পৃথিবীতে, কিন্তু তোমার আর ক্রিকেটে কামব্যাক করা হয় না। তো হংকং চায়না দুর্দান্ত লেভেলের ক্রিকেট খেলছে এবং তারা বাহবা পাওয়ার যোগ্য, তারা বাহবা পাওয়ার মতো ক্রিকেটই খেলছে। এবং এইভাবেও ম্যাজিক দেখাইছিল আফগানিস্তান। ওই আফগানিস্তান এখন এশিয়াতে কি ভিকটিম হিসেবে আস্তে আস্তে নিজেদের নাম লেখাইতেছে। যাই হোক, পরের কান্দে বন্দুক রাখি পাখি শিকার করা বন্ধ করো, নিজের চরকায় তেল দাও, নিজেরটা চিন্তা করো। আর হংকংয়ের জন্য খারাপ লাগতেছে, সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করিও কি শ্রীলঙ্কারে হারাইতে পারো না। আর ফাইনালি হাসারাঙ্গা তো আসলে লাস্টের দিকে এত প্রেশারের পরও কি ম্যাচটারে যে বাইর করিয়ে আনছে, এটা হচ্ছে বড় টিমের বড় খেলা, তাদের মেন্টালিটি অন্যরকম, উইনিং মেন্টালিটি। আর আমরা হচ্ছে গরিব হম বাইনা, মানে আমরা কেনে মনে করো যে কি আর জন্য হোম মারি খাই আসতে করি বড় ওই টক্কা মারি গাছের উপরে উঠে যাবো, আমাদের দান্দা সবসময় এরকম, কিচ্ছু করবার নেই। চুপচাপ মন খারাপ না করি বাংলাদেশের খেলা আগামীকালকে দেখিও। আর ইলিশ মাছ খাইতে চাইলে আমার লগে যোগাযোগ করো, সমস্যা নেই। কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ওখানে কথাবার্তা বলো, টিমের সাথে নক দাও। শুধুমাত্র চাঁদপুরের ইলিশ নয়, নদীর যত সকল মাছ আছে, সকল ফ্রেশ তরতাজা মাছ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই দিতেছি। প্রবাসী ভাইয়েরা, অল্প টাকার লোভে কোনো অফারে না পড়ি ঠিকঠাক জায়গা থেকে মাছ ক্রয় করুন এবং আপনার কষ্টার্জিত টাকা আপনার পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করুন। আল্লাহ হাফেজ।